অনেকদিন করা হয় না জর্দা ভাত, তাই ভাবলাম আজকে করেই ফেলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করব জর্দা ভাত। প্রথমে আমি চালগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। সুন্দরভাবে চালগুলোকে ধোয়া হয়ে গেলে এখন আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে চালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটা ফ্লাক্সে পানি গরম করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে জর্দার রং। এক চামচের মতো আমি নিয়ে পানিতে গুলে এটাকে আমি চালের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমার ভাতে বলক চলে এসেছে, তল থেকে লেগে না যায় এর জন্য বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আমার ভাত হয়ে গেছে, এই যে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমাদের লাগবে বাদাম, তেজপাতা, এলাচ, কিশমিশ, লেবু। আপনাদের কাছে মালটা থাকলে মালটা দিতে পারেন। আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে সব কিছু দিয়ে লেবু চিপকে দিয়ে দিয়েছি। এখন পানিতে বলক চলে আসলে আমি ভাত ঢেলে দেব। ভাত তলে যেন লেগে না যায় এর জন্য ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পরিমাণ মতন পানি দেবেন যেন কাদা কাদা না হয়ে যায়। এই তো আমার রেডি জর্দা ভাত। কেমন হয়েছে সবাই জানাবেন, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।